আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, মহান আল্লাহ আঠারো পারার প্রথম পৃষ্ঠা সূরা সূরাতুল মুমিনুনের প্রথম থেকে ইমানদারদের গুণের বিবরণ দিয়েছেন, ইমানদারের সিফাতগুলোকে আল্লাহ তুলে ধরেছেন। মহান আল্লাহ সেখানেই বলেছেন, ইমানদারের সিফাত বর্ণনা দিতে দিতে মহান আল্লাহ জানিয়েছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মহান আল্লাহ জানিয়েছেন, ইমানদার তো তারাই যারা নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করে। ও ভাইরা আমার, মনে রাখুন, ইমানদার যেন আল্লাহকে জিজ্ঞেস করলো, ও রব্বুল আলামিন, আমরা আমরা আমাদের লজ্জাস্থানকে, আমরা আমাদের যৌবনকে হেফাজত করব। আল্লাহ, নির্দেশ যখন আপনার, আপনার নির্দেশ আমাদের জন্য শিরোধার্য, কিন্তু ও রব্বুল আলামিন আপনি আমাদের এ যৌবন দিলেন কেন? মহান আল্লাহ সঙ্গে সঙ্গে জবাব দিলেন, অথবা বান্দায় জিজ্ঞেস করলো, বান্দা যেন জিজ্ঞেস করলো, আল্লাহ আমরা আমাদের এই যৌবনকে কোথাও কি ব্যবহার করতে পারবো না? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমাদের জীবন যেমন আমার সৃষ্টি, তোমাদের যৌবনটাও তো আমি আল্লাহ আমার সৃষ্টি, অবশ্যই তোমরা তোমাদের এ যৌবনকে ব্যবহার করতে পারো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য ব্যবস্থা রেখে দিয়েছি। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ইল্লা আলা আজওয়াজিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, অবশ্যই হে দুনিয়ার পুরুষের দল, তোমরা তোমাদের স্ত্রীদের কাছে তোমাদের যৌবনের ব্যবহার ঘটাতে পারো, আর হে দুনিয়ার নারীর দল, তোমাদের যৌবনের ব্যবহার অবশ্যই তোমরা তোমাদের স্বামীদের জন্য করতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পর্যন্ত বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বললেন, আও মা মালাকাত ঈমানুহুম, যদিও এর বিধানটি মানসুখ হয়েছে, তাই ও কথাটি আমি আর আজ আপনাকে বললাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন পরেই বললেন, ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিক ফাউলাইকা হুমুল আদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, এই স্বামী আর স্ত্রীর সম্পর্ক ছাড়া যৌবন কেন্দ্রিক যারা অন্য কোন রিলেশনের সঙ্গে জড়ায়, অন্য কোন সম্পর্কে জড়িয়ে পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ফাউলাইকা হুমুল আদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওরাই হলো পৃথিবীর সীমা লঙ্ঘনকারী। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম।
ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ও নবী ঈমানওয়ালা পুরুষ যারা, তাদেরকে আপনি জানিয়ে দেন তারা যেন তাদের চক্ষুকে নিম্নগামী করে রাখে, পর নারী আর পর স্ত্রী থেকে তারা যেন তাদের চক্ষুকে হেফাজত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন পরের অংশেই জানিয়েছেন ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন আর যেন তারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। আল্লাহ চোখ হেফাজতের পরেই লজ্জাস্থানকে হেফাজতের নির্দেশ এজন্য দিয়েছেন, চোখ হেফাজত করা সম্ভব যার পক্ষে, ওর পক্ষেই কেবল লজ্জাস্থানটা হেফাজত করা সম্ভব। কিন্তু যার চোখ হেফাজত, যার পক্ষে চোখ চক্ষু হেফাজত সম্ভব নয়, ওর পক্ষে ওর লজ্জাস্থানকে হেফাজত করা সম্ভব। এই মজলিসে যত যুবক আছে যাদের ক্যারেক্টারের উপরে প্রভাব পড়ছে, শুধু একটা কোরআনের একটা দাওয়া মেনে নে করা যে আমার চোখ হেফাজত করব না, রাস্তায় কোনো চলমান নারীর দিকে কোন নজরে দেখব না, মোবাইলে কোনো নারীর দিকে কোন নজরে দেখব, ওরা ওরা পৃথিবীতে চরিত্রবান পুরুষ হিসাবে গড়ে উঠবে ইনশাআল্লাহ। আমি দায়িত্ব নিয়ে বলছি। আরে এই দায়িত্ব আমার না তো ভাই, এ কোরআনে আল্লাহ ওইভাবে দিয়েছেন, আমরা জানি না, বুঝি না, তাই আমাদের চরিত্র নষ্ট হয়। চোখ হেফাজত হলেই লজ্জাস্থান হেফাজত হবে, যার লজ্জাস্থান হেফাজত হলো ও চরিত্রবান। আর একটু মন খুলে বলবেন না? আর যে চরিত্রবান হয়, যে চরিত্রবান হয় ওর জন্য জান্নাত। কথা বোঝেন না বোধহয়? দুশ্চরিত্রবান লোক জান্নাতে যাবে না। দুশ্চরিত্র যাদের, ওরা জান্নাতে জান্নাতে। আরে এ কথা আমি বলিনি গো, এ কথা দেড় হাজার বছর আগে আপনাদের নবী শুনিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক হাদিস এসেছে, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকসারি মা ইউদখি মা ইউদখিলুন নাসাল জান্নাতা। হযরত আবু হুরায়রা বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূলকে জিজ্ঞেস করা হয়েছিল যে সবচেয়ে কোন জিনিস মানুষকে জান্নাতে ঢোকাবে?
হাদিসটা শুনছেন কি বলুন তো? আবু হুরায়রা বলছেন সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, সবাই পড়ছেন না কেন? এত স্লো কেন আপনারা? সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকতারি মা ইদখিলুন নাসাল জান্নাতা। আবু হুরায়রা জিজ্ঞেস করছেন, হুজুর সবচাইতে কোন জিনিস বেশি বেশি মানুষকে জান্নাতে ঢোকাবে? নবীজি বললেন দুই জিনিস। সুবহানাল্লাহ কয় না? কয় জিনিস? কয় জিনিস? নবীজি এক নম্বরে বললেন তাকওয়াল্লাহ। এক নম্বরে বললেন বললেন আল্লাহ কা ডার, আল্লাহর ভয়। আর একটু মন খুলে, কোন জিনিস? সবাই বলেন কোন জিনিস? হ্যাঁ, তা কোন নারীর দিকে তাকানোর আগে আপনার যদি আল্লাহর ভয় থাকে, চোখ তো ওইদিকে যাবে না। আল্লাহর ভয়, হাত মদের গ্লাস, কথা বলে না। আল্লাহর ভয় যখন কলিজায় জায়গা পাবে, জি, হাত লটারি স্পর্শ, আল্লাহর ভয় যখন জায়গা পাবে, অবৈধ কোন পিস্তল এই হাতে আর জায়গা। নবী তো ওইটাই বলতেছেন। সাহাবী জিজ্ঞেস করছেন, হুজুর কোন জিনিস সবচাইতে বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে? নবীজি এক নম্বরে বললেন তাকওয়াল্লাহ, বললেন আল্লাহ কা ডর, আল্লাহর ভয়। নবীজি বললেন খোদা ভীতি মানুষকে সবচাইতে বেশি আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আবু হুরায়রা যেন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এরপরে সবচাইতে সবচাইতে বেশি কোন জিনিস মানুষকে আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে? কালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হুসনুল খুলুক। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী বললেন, আল্লাহ পাকের হাবিব বললেন, ও আমার সাহাবী মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, দুই নম্বরে যে জিনিসটি সবচাইতে বেশি বেশি মানুষকে আল্লাহর জান্নাতের ভিতরে প্রবেশ করাবে সেটা হলো হুসনুল খুলক, যার বাংলা মানে হলো সৎ চরিত্র। আরেকটু মন খুলে বলেন। লোকের মেয়ে নিয়ে মোটরসাইকেলে করে ঘুরলি, এর চরিত্র সৎ থাকে না অসৎ হয়ে যায়? রাত্রে বেলায় কেউ বাড়ি নেই, লোকের বাড়ি যে এই দরজায় যে টোকা দিলি, চরিত্র সৎ থাকে না অসৎ হয়ে যায়?
এ বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, তাহলে হাত কোরআন শুনতে হবে, কোরআনের বাস্তবতা শুনতে হবে, হাদিস শুনতে হবে, হাদিসের বাস্তবতা শুনতে হবে। তবে ওই কোরআন আর ওই হাদিস, শুরু তো ওই কোরআন ওই হাদিস মানুষের জন্য আমল যোগ্য হয়ে উঠবে। আর লিগালে আমি দশটা বিশটা হাদিস বলে যাব, তো কোনোটাই মানুষের জন্য আমল যোগ্য বলে গণ্য হবে না। হে জওয়ানের দল, তো আমি এই এই একটু আগে যেটা বলছিলাম যে সচ্চরিত্র মানুষকে জান্নাতে নিয়ে যাবে, এ কথা আমার নয়, এ কথা পৃথিবীর সর্বযুগের সর্বকালের সর্বোন্নত সর্বশ্রেষ্ঠ চরিত্রবান, যার চরিত্রকে আল্লাহ কোরআনের ভাষায় বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলো, চরিত্রের ব্যাপারে আল্লাহ নিজেই বলেছেন তার রাসূলকে ডেকে যে আপনি সর্বোন্নত সর্বশ্রেষ্ঠ চরিত্রের আসনে অধিষ্ঠিত। সবচাইতে বড় আফসোসের ব্যাপার, এ আজকের যুবক ছেলেরা সিনেমা জগতের নায়ক নায়িকাদের ফলোয়ার। কোন নায়ক কি করেছে, কোন নায়িকা কি করেছে, কোন খেলোয়াড় কোন কায়দায় চুল কাটতেছে, কোন ক্রিকেটার কি স্টাইল, কি ধরনের জুতো পরতেছে, আমাদের ঘরের ছেলেরা তাদেরকে অনুসরণ করে। কিন্তু পৃথিবীর সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ চরিত্রের আসনে যিনি অধিষ্ঠিত, সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার চরিত্রের চরিত্রের অনুকরণ এরা করে না, সেই নবীর ফলোয়ারেরা। আর আপনি কোথায় বা যাবেন, স্কুলে যান, কলেজে যান, সেখানেও সব সব জোড়া জোড়া ধরে নিচ্ছে। আর ধরেই বা ধরেই বা নেবে না কেন? ভারতবর্ষের আদালতগুলো, হাইকোর্ট বলি আর সর্বোচ্চ আদালত বলি, যাই বলি, আদালতগুলোও তো বলে দিচ্ছে লিভ ইন এর সম্পর্ক, লিভ ইন রিলেশন। এসব আপনারা যারা লেখাপড়া কম জানেন, মোবাইল কম ঘাটেন, এসব আপনারা শুনেছেন কোনোদিন? কিছু বলতেছেন না কেন? লিভ ইন রিলেশন বোঝেন কি? বোঝেন? বোঝেন না। লিভ টুগেদার বোঝেন?
বোঝেন, ভারতবর্ষের বহু স্টেটের হাইকোর্ট বলেছে লিভ লিভ টুগেদারও বৈধ, লিভ ইন রিলেশনটাও বৈধ। নাউজুবিল্লাহ বলেন না, একটু জোর করে বলবেন তো। বলেছে দুটোই যায়। ইসলাম বলেছে ও দুটো না, ইসলাম বলেছে, ইসলামে ইসলাম বলেছে, কোরআন বলেছে যে ইসলামে একটাই সম্পর্ক বৈধ, তার নাম স্বামী আর স্ত্রীর সম্পর্ক। বাকি তুমি যে সম্পর্কই গড়বে গড়ো, আর নাম যা পরিবর্তন করবা করো, সব সম্পর্ক ইসলামে হারাম, হারাম, হারাম। ইসলাম তোমার চরিত্র ধ্বংসের অনুমতি দেয়নি। কথা কি শুনছেন নাকি? এ বলো, এসব জিনিসে এসব জিনিস আগে বলো, সেল্লা বলো। এই এই live in live in relation, live together, এসব আগে বলো, সেল্লা বলো। গুগলে সার্চ দিয়ে দেখবেন কি। আমি অত লম্বা সময় নে বলতে চাচ্ছি না, বোঝাতেও চাচ্ছি না। গুগলে সার্চ দিয়ে দেখবেন যে কি জিনিস।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, মহান আল্লাহ আঠারো পারার প্রথম পৃষ্ঠা সূরা সূরাতুল মুমিনুনের প্রথম থেকে ইমানদারদের গুণের বিবরণ দিয়েছেন, ইমানদারের সিফাতগুলোকে আল্লাহ তুলে ধরেছেন। মহান আল্লাহ সেখানেই বলেছেন, ইমানদারের সিফাত বর্ণনা দিতে দিতে মহান আল্লাহ জানিয়েছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মহান আল্লাহ জানিয়েছেন, ইমানদার তো তারাই যারা নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করে। ও ভাইরা আমার, মনে রাখুন, ইমানদার যেন আল্লাহকে জিজ্ঞেস করলো, ও রব্বুল আলামিন, আমরা আমরা আমাদের লজ্জাস্থানকে, আমরা আমাদের যৌবনকে হেফাজত করব। আল্লাহ, নির্দেশ যখন আপনার, আপনার নির্দেশ আমাদের জন্য শিরোধার্য, কিন্তু ও রব্বুল আলামিন আপনি আমাদের এ যৌবন দিলেন কেন? মহান আল্লাহ সঙ্গে সঙ্গে জবাব দিলেন, অথবা বান্দায় জিজ্ঞেস করলো, বান্দা যেন জিজ্ঞেস করলো, আল্লাহ আমরা আমাদের এই যৌবনকে কোথাও কি ব্যবহার করতে পারবো না? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমাদের জীবন যেমন আমার সৃষ্টি, তোমাদের যৌবনটাও তো আমি আল্লাহ আমার সৃষ্টি, অবশ্যই তোমরা তোমাদের এ যৌবনকে ব্যবহার করতে পারো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য ব্যবস্থা রেখে দিয়েছি। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ইল্লা আলা আজওয়াজিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, অবশ্যই হে দুনিয়ার পুরুষের দল, তোমরা তোমাদের স্ত্রীদের কাছে
তোমাদের যৌবনের ব্যবহার ঘটাতে পারো। আর হে দুনিয়ার নারীর দল, তোমাদের যৌবনের ব্যবহার অবশ্যই তোমরা তোমাদের স্বামীদের জন্য করতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পর্যন্ত বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বললেন, আও মা মালাকাত ঈমানুহুম, যদিও এর বিধানটি মানসুখ হয়েছে, তাই ও কথাটি আমি আর আজ আপনাকে বললাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন পরেই বললেন, ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিক ফাউলাইকা হুমুল আদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, এই স্বামী আর স্ত্রীর সম্পর্ক ছাড়া যৌবন কেন্দ্রিক যারা অন্য কোন রিলেশনের সঙ্গে জড়ায়, অন্য কোন সম্পর্কে জড়িয়ে পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন ফাউলাইকা হুমুল আদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওরাই হলো পৃথিবীর সীমা লঙ্ঘনকারী।
নাউজুবিল্লাহ বলেন, আরো জোর করে বলেন। ওরা ওদেরকে কি বললেন? ফাউলাইকা হুমুল আদুন, ওরা সীমা লঙ্ঘনকারী। নাউজুবিল্লাহ, একটু জোর করে বলেন। সুতরাং যারা এই অবৈধ
প্রেমের সম্পর্কে মেতেছে এরা সীমা লঙ্ঘনকারী। কোরআনের ভাষায় যারা লিভ ইন রিলেশনের সাথে মেতে উঠেছে এরা সীমা লঙ্ঘনকারী। যারা লিভ টুগেদারে মেতে উঠেছে এরাও সীমা লঙ্ঘনকারী। জি, এসব এসব ভাষা
এ তো আমার এক একলা ভাষা নয়। একজন একটু যান হুজুরকে নিয়ে আসুন। হুজুর এসছেন, এখনো পাঁচ সাত মিনিট আমার বাকি আছে, আসবেন।
জি,
সবাই উঠলে আবার মজলিস ভেঙে যাবে নি, একদম গড়া মজলিস। আমি তো যখন উঠেছিলুম তখন লোকজন কেউ ছিল না বলা যায়, দু চারজন সামনে বসা। এখন তো আল্লাহ শুকর যে মজলিসটা গড়ে গেছে এবং খুব মন কান দিয়ে আমার কাছে আপনারা নসিহত শুনছেন। কি বোঝাচ্ছিলাম এতক্ষণ?
হ্যাঁ, ওরা সীমা লঙ্ঘনকারী, যে সম্পর্কেই লিপ্ত হোক ওরা, ওরা সীমা লঙ্ঘনকারী। ফাউলাইকা হুমুল আদুন। সুতরাং তোমরা পারলে তোমাদের মতো নাম পরিবর্তন করতে থাকো, তবে যতই নাম চেঞ্জ করো, যতই নাম পরিবর্তন করো, নাম পরিবর্তন করলেও ইসলামের কিছু এসে যাবে না। স্বামী আর স্ত্রী ভিন্ন, বৈবাহিক বন্ধন ভিন্ন। জি, বৈধ উপায়ে বৈবাহিক বন্ধন ভিন্ন। ইসলাম যৌনকেন্দ্রিক অন্য কোন সম্পর্ককে কখনোই হালাল বলে ফতোয়া দেবে না।
যাকে একটু কামব্যাক করলে এবারে বলা যাবে না। আমি একদম শেষ লগ্নে চলে এসেছি, বলো মুফতি সাহেব আসবেন আর আমিও ছাড়বো, কিন্তু যেটা বোঝাতে চাচ্ছিলাম ওটা বুঝ গেলেই, একে বাঁচবার অধিকার, দুইয়ে উপার্জনের অধিকার, তিনে কি বলেছিলাম বলেন? আল্লাহ যেন মানুষকে বুঝিয়ে দিলেন যে বান্দা, তোদের জীবনও সৃষ্টি করেছি আমি, যৌবনও দান করেছি আমি, আবার বিবাহের অধিকারটাও দিয়েছি। কোরআন খুলুন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। আল্লাহ বললেন, কোরআনে বললেন দুই তিন চার। তোর একটাই মনে ওঠে না, দুই, আর একটু লাগবে তিন, আর একটু দরকার চার। তবে তুই মনে রাখ, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। তবে তোর যদি ভয় হয় যে তুই সবার সাথে সমা সমাচরণ করতে, এমনি যদি উঠে দাঁড়ালি মাথা ঘোরে, আর সে যদি বলে আমি চার বে করবো, দৈহিকও সামর্থ্য লাগবে, আর শারীরিক ক্ষমতা শারীরিক ক্ষমতাও লাগবে, অর্থনৈতিক পাওয়ারটাও লাগবে। কারণ একের জায়গায় যারা একাধিক বিয়ে করবে তথা চার পর্যন্ত বিয়ে করতে চাইবে, তাদের তো সমতা বিধান করতে হবে। জি, কাউকে কোলে কাউকে পিঠে তো করা যাবে না। হুজুর আসতেছে কি তাই পেছন দিক দেখতেছেন নাকি? একদম এক্ষুনি পিছনের দিক তাকান না, আমার তো এখনো তিন চার মিনিট যা বলতে হবে, এই তিন চার মিনিট একটু গুছিয়ে অন্তত বলতে দেন, হয়েই তো গেছে আমার। হ্যাঁ, তাহলে বিয়ের অধিকারটা দিয়েছেন। এবার শোনেন মন দিয়ে,
বিবাহের এই অধিকারটা আল্লাহ দিয়েছেন বলেই
সূরা বানি ইসরাইলে যে আল্লাহ ঘোষণা দিয়েছেন, এই ছেলে বস, খাবারটা বাইরে থেকে খেলে খেয়ে এলি না।
সূরা বানি ইসরাইলে আল্লাহ ঘোষণা দিয়েছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া
সাবিলা। মহান আল্লাহ জানিয়েছেন ওয়ালা তাকরাবুজ জিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন খবরদার খবরদার তোমরা জেনা করবা না, জেনার নিকটবর্তী হবে না। যে কাজগুলো জেনার দিনে জেনার দিকে টেনে নিয়ে যায় ওই কাজগুলোকেও পরহেজ করে চলবা। ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার নিকটবর্তী হয়ো না। ইন্নাহু কানা ফাহিশাতান, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন কারণ এটা চরম অশ্লীলতা।
বলুন নাউজুবিল্লাহ, একটু জোর করে বলেন। তাহলে বিয়ের অধিকার আছে বলেই জেনা হারাম। একটা দরজা খুলে দিলেন, দিয়ে আল্লাহ আর একটা দরজা পুরো, কথা বলেন পুরো। এবার বলুন, এই গরু ছাগল কুকুর বিড়াল এদের বিয়ের অধিকার আছে? জোর করে বলতে হবে,
আছে? এদের বিবাহের অধিকার নেই বিধায়
আল্লাহ এদের জন্য জেনাও হারাম করে দেয়নি। এবারের উত্তরটা আপনাদের কাছ থেকে নেই। তাহলে মানুষের বিয়ের অধিকার আছে তাই জেনা হারাম, পশুর বিয়ের অধিকার নেই তাই জেনা হারাম, জেনা হারাম নয়। এখন বলুন,
মানুষ বিয়ের অধিকার পাওয়ার পরেও যদি জি যত্র তত্র নিজের যৌবনের চাহিদা নিবারণের চেষ্টা করে,
তাহলে কুকুর বিড়াল আর গরু ছাগলের সাথে মানুষের আর তফাৎ থাকে কোথায়?
আমি ওইটাই এক সময় খুব ছোট্ট করে বলেছিলাম যে আজকের যুব বাহিনী নামতে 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 মনুষ্যত্বের জায়গা থেকে নেমে পশুত্বের জায়গাতে চলে এসেছে।
নাউজুবিল্লাহ বলুন, বলুন নাউজুবিল্লাহ।
আল্লাহ এদেরকে মাহফুজ করুন, বলুন আমিন। এই যুব বাহিনীকে আল্লাহ,
চলুন কি বলছিলাম ওখানে কামব্যাক করি।
কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা ওয়া তাযারুনাল আখিরা। মহান আল্লাহ জানিয়েছেন বাল তুহিব্বুনাল আজিলা, তোমরা দুনিয়াটাকে বড়ই ভালোবেসে ফেলেছো, দুনিয়ার ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়েছো। ওয়া তাযারুনাল আখিরা, মহান আল্লাহ জানিয়েছেন আর আখিরাতকে তোমরা জ্বলন জেলে দিয়েছো।
এই যুব বাহিনী যখনই নিজেদের যৌবনের অপচয় ঘটিয়েছে, তো এরা কি, এরা আখেরাতটাকে জ্বলন জ্বেলে দিয়েছে। একটা পার্ট, এর আর একটা পার্ট আমরা বলতে পারি, মানুষ মানুষকে আল্লাহ উপার্জনের যে অধিকারটা দিয়েছিলেন, ওই অধিকার প্রয়োগ করতে যে মানুষ হালালের রাস্তা ছেড়ে যখন হারামের রাস্তা ধারণ করেছে, তখন মানুষ দুনিয়ার অতি ভালোবাসায় পড়ে, দুনিয়ার অতি লালচে পড়ে, দুনিয়ার অতি মহব্বতে পড়ে আখেরাতটাকে ধ্বংস করে ফেলেছে। আল্লাহ ওইটাই তো কোরআনে বলছেন, কিন্তু মরলেই আখেরাত স্টার্ট, সেটা ভুলেই গেছি আমরা। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, আমি শেষ কথাটা বলছি, মহান আল্লাহ জানিয়ে দিয়েছেন সূরাতুল আলায়, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। মহান আল্লাহ জানিয়েছেন তোমরা বরং দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে রেখেছো, দুনিয়ার দুনিয়া তোমরা দুনিয়ার জীবনকে শ্রেষ্ঠ জীবন বলে মনে করেছো, দুনিয়াটাকে তোমরা সর্বেশ্বর বা মনে করেছো, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। না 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 না, দুনিয়ার জীবনটা শ্রেষ্ঠ জীবন নয় গো, দুনিয়ার জীবন তো ক্ষণস্থায়ী জীবন। মহান আল্লাহ জানিয়েছেন দুনিয়ার জীবন তো উত্তম জীবন নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন বরং আখিরাতের জীবনটাই হলো শ্রেষ্ঠ জীবন। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আখিরাতটাই শুধু পরকালটাই আল্লাহ উত্তম বলে ছেড়ে দেননি, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলেছেন খায়রু ওয়া আবকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন দুনিয়ার জীবন তো ক্ষণস্থায়ী জীবন, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি আখিরাতের জীবন হলো চিরস্থায়ী জীবন। আরেকটু মন খুলে বলেন। সুতরাং আমার বক্তব্যের সার কথাটা এখানেই ভাই। তো এই ক্ষণস্থায়ী জীবনের দুনিয়ার জন্যে আখেরাতটা যেন ধ্বংস, সবাই বলুন। আর একবার বলছি, এই ক্ষণস্থায়ী অনুত্তম দুনিয়াবি পার্থিব জীবনের জন্যে আখেরাতের জীবন যেন ধ্বংস না হয়। বাকি আজকে স্টার্টিং এ তো অনেকটাই দেরি হয়েছে, আর আমারও ঘুরে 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 অনেক রাস্তা ঘুরে ঘুরে যেতে হবে, কামব্যাক করতে হবে। তো মুফতি সাহেবও এসেছেন, আর ছেলেরাও বলছিল যে হুজুর আমরাও খুব বেশিক্ষণ মজলিস চালাবো না। আর আমার কাছে ওয়াজ শুনে আপনাদের যতটা পড়তে হবে মুফতি সাহেবের ওয়াজে, আমি নিজে আনো মুফতি সাহেবের ওয়াজ শুনি, তাহলে আপনাদের বোঝা উচিত যে আমার কাছে ওয়াজ শুনলে আপনাদের ফায়দা হবে কি। হ্যাঁ, একেবারে হয়তো হবে না বলছিলেন, হবে, কিন্তু মুফতি সাহেবের ওয়াজে আপনাদের কল্যাণ আরো আল্লাহ রাজি থাকলে বেশি হবে। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আল্লাহ মুফতি সাহেবের হায়াত কিসমতকে দারাজ করুন, বলুন আমিন। আল্লাহ তাকে সেহাতে কুল্লিয়া দান করুন, বলুন আমিন। আর একটু আওয়াজ দিয়ে বলেন। একদম যাওয়ার সময় শুধু খাদিজার ইসালে সওয়াবের কথাটা একটু মনে করে দেব। পনেরো আর ষোলো কার্তিক খাদিজার বাৎসরিক ইসালে সওয়াব। সবাইকে দাওয়াত দিচ্ছি, যাবেন। আর গাড়িতে কিছু হ্যান্ডবিল, পোস্টার, কুপন আছে, যদি আপনাদের মনে হয় যে কেউ খাদিজার একটু খেদমত করে দেবেন, কুপন মিন্স কুড়ি টাকার, একজনকে দিলেন একটা কুপন কেটে, সে হয়তো কুড়িটা টাকা দিলে, এইটুকু খেদমত যদি খাদিজার জন্য করে দেওয়ার মতো কেউ থাকেন, আমি নামলে আমার গাড়ি থেকে কিছু হ্যান্ডবিল, পোস্টার, কিছু কুপন, কিছু প্রচারপত্র নিয়ে একটু বিলি করে দিলেন, সবাইকে একটু ইসালে সওয়াবের কথাটা স্মরণ করিয়ে দিলেন। ত্রুটি বিচ্যুতি ক্ষমা করুন। নারায়ে তাকবীর। আওয়াজ ভালো হয়নি ভাই, নারায়ে তাকবীর। মানে আপনারা দেখতেছেন একদিকে আর আমার দিকে তো আর মন নেই এখন, আছে, এই জন্য আওয়াজ কমে যাচ্ছে। আর একটু দেন নারায়ে তাকবীর। মুফতি সাহেব হুজুর কেবলা, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, নারায়ে তাকবীর।